বৃষ্টির দিনে ছাদটাও যেন অন্যরকম হয়ে যায়। চারপাশটা একদম ভিজে স্নিগ্ধ, বাতাসে এক ধরনের শান্তি আছে। এরকম বৃষ্টির সকালে ছাদে বসে যদি এক কাপ গরম চা খাওয়া যেত তাহলে কিন্তু মন্দ হতো না। তবে এই মুহূর্তে তো চা নেই। আমি কিন্তু চার সাথে বৃষ্টি দেখতে খুবই পছন্দ করি। তবে এই বৃষ্টির সময় পুরনো স্মৃতিগুলি বেশি মনে পড়ে। বৃষ্টি শুধু ভিজিয়ে দেয় না, মনটাকেও একটু ধুয়ে দেয়। এই যে এই ছাদটা সকালবেলা কত স্নিগ্ধ লাগছে, পরিবেশটা কতটা স্নিগ্ধ লাগছে ভাবাই যায় না, তাই না? কথা না বললেও অনেক কিছু বলে যায় এই ছাদ। সকালটা একটু ভেজা আর একটু বেশি নীরব থাকে, যেন চারপাশের সব শব্দ থেমে গেছে। শুধু বৃষ্টির নরম শব্দ ছাদটাকে ঘিরে রেখেছে। বৃষ্টি নামলেই আমার মন ছাদে উঠে যায়, আর এই ছোট্ট ছাদটা তখন আমার পুরো পৃথিবী হয়ে ওঠে। এই ফোঁটা ফোঁটা বৃষ্টিগুলি কেমন যেন একটা শান্তি এনে দেয়। শুধু আমার না, মনে হয় তোমাদের সবারই বৃষ্টি ভালো লাগে। আর এই আকাশটা একদম সুন্দর, স্নিগ্ধ, কত পরিষ্কার, মনে হচ্ছে যেন এখনই আবার বৃষ্টি নামবে। আর গাছগুলো একদম ভিজে গিয়েছে বৃষ্টিতে। আমার কিন্তু বৃষ্টি এতটাই বেশি পছন্দ, মনে হয় যেন বৃষ্টি এলেই ছাদেই বসে থাকি সারাক্ষণ, সেটা দিনে হোক আর রাতে হোক। আর বৃষ্টি কম বেশি সবাই পছন্দ করে। আর এখানে আমার কিছু কিছু গাছে ফুল ফুটেছে, সেই ফুলগুলিও অসম্ভব সুন্দর লাগছে। ছোটোবেলার বৃষ্টি মানেই একদম দৌড়ে বৃষ্টিতে ভিজা, তারপরে ভিজে এসে বাড়িতে বকা খাওয়া, এগুলি সবারই কমন একটা জিনিস, যেটা বর্তমানে আর হয়ে ওঠে না। এখন তো বড় হয়ে গিয়েছি, সাংসারিক মানুষ, তার সাথে চাকরি করি, সব মিলিয়ে সব কিছু যেন অন্যরকম হয়ে গিয়েছে। তবুও বৃষ্টির সেই ছোঁয়াটা পেলে ভালোই লাগে। তোমাদের কেমন লাগে বৃষ্টি অবশ্যই জানিও, কমেন্টসে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগে সেটাও জানিও। তো এই বৃষ্টির সকালটা আমি যদি অফিস না থাকে অবশ্যই চেষ্টা করি অনেকটা সময় ছাদে কাটানোর, যতটুকু সময় পারি। কিন্তু চাইলেই তো সবসময় ছাদে ওঠা যায় না, কারণ যারা চাকরিজীবী আমার মতো তারা চাইলেই উঠতে পারে না। আর এদিকে বাসায় আম্মু কিন্তু অলরেডি নাস্তার আয়োজন শুরু করে দিয়েছে। সকালবেলা আমরা সাধারণত চা সাথে পরোটা, ভাজি, রুটি এগুলি পছন্দ করি। অনেকেই ভাত পছন্দ করে, কিন্তু আমি সাধারণত রুটি পরোটা এগুলি খেয়ে থাকি। আর আমার অফিস ডেতে আমি সকালবেলা সাধারণত নাস্তা বলতে হয়তোবা রুটি বা পরোটাই খাই। তবে ছুটির দিনগুলোতে একটু খিচুড়ি বা একটু কি বলে এটাকে, ভুনা খিচুড়ি, একটু খুদের ভাত, এগুলিও মাঝে মাঝে করা হয়ে থাকে, না তা না, এগুলো করা হয়ে থাকে। তো আমি রুটিটা আবার ওভার কুক করে নিচ্ছি। আমার রুটিটা একটু মাঝে মাঝে একটু শক্ত হলেও ভালো লাগে। আর আম্মু খুব নরম করে রুটি করে। আর এখানে চার পালা চা হচ্ছে। সকাল নাস্তার পরে এক কাপ চা না হলে কিন্তু হয় না। তো সকাল নাস্তার পরে অবশ্যই চাটা খাওয়া আবশ্যক হয়ে যায়। তো চাটা আমি নিয়ে নিচ্ছি। আমার মতো তোমরা সবাই হয়তো সকালবেলা চাটা খুব পছন্দ করো, তাই না? আর বর্তমানে আসলে চা ছাড়া ভাবাই যায় না, সময়টা কেমন যেন মনে হয় যেন আসলে চাময় একটা জীবন। আর বৃষ্টি হলে চাটা একটু বেশি খেতে ভালো লাগে, বেশি পছন্দ হয়। তো এই নাস্তা খেতে চলে এলাম সাথে চা নিয়ে, আর নাস্তাটা করে নিচ্ছি। আর সকাল মানেই তো নতুন একটা শুরু, নতুন একটা দিন, সব কিছুই নতুন। আর প্রতিটা নতুন শুরু যেন এই আরও সুন্দর হয়ে ওঠে। এক কাপ চা, তার সাথে নাস্তা টেবিলে পরিবারের সাথে। এখানে শুধু খাবার থাকে না, থাকে অনেক ধরনের গল্প, অনেক ধরনের কথা, হাসি, ভালোবাসা। আমার কাছে খাবার টেবিলটা শুধু খাবার রাখার জায়গা না, অনেক গল্পেরও জায়গা, অনেক কথার একটি জায়গা, অনেক ছোট্ট একটা জগৎ, যেখানে পরিবারের একসাথে সবাই সময় কাটায়। ব্যস্ত জীবনের মাঝে এই কটা মিনিটই তো সবচেয়ে দামি। আর এদিকে দেখো আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। আম্মু কিন্তু অলরেডি অফিস যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে দিচ্ছে। অনেক বড় স্বপ্নের পেছনে আমরা ছুটি, অথচ ছোট ছোট জিনিসগুলি আমরা কিন্তু হারিয়ে ফেলি। যেমন বৃষ্টির একটা সকাল, নাস্তার টেবিলে সবাই বসে একসাথে নাস্তা করা, সুন্দর একটা ব্যবস্থাপনা, এগুলি কিন্তু আমরা আমাদের জীবন থেকে হারিয়ে ফেলি। অনেকে কি করে, এক একটা সময় এক একজন নাস্তা করে, আর এই সময়টা কিন্তু সবাই হারিয়ে ফেলছে। একটা ব্যাগ আর তার ভেতরে খাবারের সব কিছু আম্মু গুছিয়ে দেয়, প্রতিদিনই এরকম করে। আর আমার অফিসের ব্যস্ততা যতই থাকুক, আমার ভেতরে আমি যেন নিজেকে গুছিয়ে নিই নতুন করে আবার অফিসের জন্য। দিনের সব কষ্ট, দুশ্চিন্তা, ট্রাফিক, তার আগে নিজেকে একটু গুছিয়ে নেওয়া। অফিসের জন্য প্রস্তুত হয়ে বের হওয়ার পালা। আর আম্মু আমাকে প্রতিদিনের মতো সাহায্য করছে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখেছো, যেহেতু আমি অনেকদিন ধরে ভিডিও দিই না, তোমরা সবাই জানো যে আমি সকালবেলা অফিস যাওয়ার আগে আম্মু সব কিছু আমাকে গুছিয়ে দেয়, আর তাই দিচ্ছে।
আমি অফিস যাচ্ছি আর এই সময় সেনাবাহিনীকে দেখতে পেলাম সামনে সতর্ক অবস্থায় দাঁড়িয়ে। তোমরা হয়তো ভাবছো সেনাবাহিনী কেন দাঁড়িয়ে। আসলে আমি এই মুহূর্তে যে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা করা হয়েছিল লাস্ট ইয়ার ফ্যাসিস্ট সরকার যখন দেশ ত্যাগ করে তার ঠিক তিন চার দিন বা চার পাঁচ দিন আগের, হয়তো বা জুলাই বা শেষ দিকের অথবা আগস্টের প্রথম দিকের সময়। সময়টা ছিল অস্থির, রাজনীতি, অনিশ্চয়তা সব মিলিয়ে দেশ যেন এক দমবন্ধ অবস্থায় ভেতর দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই পথে নামে সেনাবাহিনী। ফ্যাসিস্ট সরকারের অধীনে তারা পাহারা দেয় বা ফ্যাসিস্ট সরকারের সময়টাতেই ওই সময় সেনাবাহিনীর পাহারাতে ছিল। কেউ ভয় পায়, আবার কেউ ভাবে এটা দরকার কি ছিল। বাসায় ফিরে এলাম। আর এই সময়টা তোমরা জানো আমি যেহেতু ব্যাংকে চাকরি করি, যারা জানো না তাদের জন্য বলছি, সেই সময়টা ব্যাংকের টাইম টেবিল একটু চেঞ্জ করা হয়েছিল, সময়টা একটু আগে বাড়িয়ে দিয়েছিল, যে কারণে আমার অফিস থেকে বাসায় ফেরাটাও একটু আর্লি ছিল। দেখা যেত যে বিকেল পাঁচটার মধ্যে বা সাড়ে চারটার মধ্যে আমি বাসায় ফিরতে পারতাম। আর আম্মু এখানে আসরের নামাজ পড়ছে। তো বিকেলটা আসলে সাধারণত যারা চাকরি করে তাদের কিন্তু দেখা হয়ে ওঠে না, যেহেতু এই সময়টা একটা অন্যরকম একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, যে কারণে দেখা যাচ্ছে যে আমার বাসায় ফেরাটাও একটু আর্লি হয়ে যেত। আর আমি একটু বাড়িটাও দেখে নিচ্ছি। অফিস থেকে ফিরে চারপাশটা সব কিছু দেখে নিজেকে ফ্রেশ করে চলে এলাম রান্নাঘরে প্রতিদিনের মতো। আর আমার এই রান্নাঘরটাই কিন্তু সবথেকে প্রিয় একটা জায়গা, কারণ আমি যেহেতু রান্না করতে পছন্দ করি আর রান্নাটা আমার প্যাশনের মধ্যেও পড়ে। আমার অনেক ফেভারিট একটা প্লেস হলো এই রান্নাঘর। তো রান্নাঘরে চলে এসেছি। আর আমার রান্নার জন্য কিন্তু অনেকে অপেক্ষা করে যে আমি এসে বাসায় রান্না করলে তারপরে খাবে। তো এই চুলার পাশে দাঁড়িয়ে কখন যে আমি অফিসের সেই ফেরাটা ভুলে যাই, আমি কিন্তু আসলে মনেই করতে পারি না, কারণ আমার কাছে মনে হয় তখন আমি একটা পুরোদস্তুর গৃহিণী হয়ে যাই এবং সেভাবেই আমার জীবনযাপন চলে। রান্নাঘরটা শুধু রান্নার জায়গা না, এটা আমার দায়িত্ব, আমার ভালোবাসা আর আমার জীবনের গল্প বলার একটা জায়গা। সারাদিনের ব্যস্ততার পর এই খাবার টেবিলে যেন পুরো দিনের ক্লান্তি মুছে যায়, ঠিক রান্নার জায়গাটা আমি যখন রান্না করি তখন আমার পুরো দিনের ক্লান্তিটা মুছে যায়। তো আমি চার পাতিলটা বসিয়ে চাটা রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমার পছন্দের একটা জায়গার মধ্যে চাটা রান্না করা আমার খুব ফেভারিট একটা রান্না বলতে পারো। তো চলে এলাম যথারীতি দুপুরে লাঞ্চ করার জন্য। দুপুর লাঞ্চটা বিকেলে করছি, কারণ যেহেতু এখন অফিসে একটু আর্লি ফিরি, আর যেই সময়টার আমি ভিডিও দিচ্ছি তোমরা জানো এটা ফ্যাসিস্ট সরকারের সময়ের ঠিক আগ মুহূর্তের ভিডিও এটা এটা ঠিক সময়টা সেদিন কবে বলতে পারবো না, কারণ হয়তোবা জুলাই শেষের বা আগস্টের প্রথম দিকে যখন সেনাবাহিনী টহলরত অবস্থায় ছিল রাস্তায়, আমরা যারা অফিস করছিলাম তারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে অফিস করছিলাম, কারণ চারদিকে প্রচুর গোলাগুলি হচ্ছিল এবং প্রচুর মানুষ মারা যাচ্ছিল। এই সময়ের মধ্যে দিয়ে যখন অফিস টাইমটা একটু আগে বাড়িয়ে দেয় ব্যাংকের টাইম টেবিলটা, তখন বাসায় ফিরেই দেখা যেত লাঞ্চ করা হতো। একজন নারীর জীবনে দুইটা জগৎ থাকে, একটা হলো তার অফিসের, সে যেখানে চাকরি করে কাজ করে সেখানে অফিসের কর্তব্য, তার সাথে থাকে তার ঘরের পরিবারের প্রতি ভালোবাসা। তো আমার খাবারের পর চলে এলাম রান্না করে, আমি যেখানে চাটা বসিয়ে রেখেছিলাম। আর খাবারের পরে একটু চা না খেলে হয় না, তো চাটা বসিয়ে রেখে গিয়েছিলাম, চাটা হয়ে গিয়েছে। আর আমি এখানে দুধ চিনি দিয়ে চাটা করে নিচ্ছি। আমার সাধারণত চাটা দুধ চা খেতে একটু বেশি ভালো লাগে। খাবারের পর নিজেকে দুধ চা দেওয়াটা মনে হয় যেন নিজের জন্য ছোট্ট একটা উপহার, কারণ এই খাবারের পরে দুধ চাটা খেলে একদম মনে হয় যেন মনটা ফুরফুরে হয়ে গেল। চা শুধু পানীয় নয়, এটা যেন নিজের সঙ্গে কিছুক্ষণ কাটানোর একটা সময়, একটা আবেগ। আর দিনের ক্লান্তি, অফিসের টেনশন সব যেন মিলিয়ে যায় এক একটা চুমুকে। এই ছোট্ট মুহূর্তকে যেন নিজের বলার সময়। অনেক কাজ করেছি আজ, এখন একটু আয়েশ করে চা খেয়ে নিই। এই সময়টাই নিজের একটু সময়, নিজের ভালো লাগার একটু সময়, নিজেকে নিজের করে পাওয়ার একটা সময়। আমি যেহেতু দুধ চাতে আদা দিয়ে খাই, আর এই আদা ঝাঁজটা ঠিক আমার মতো, অথচ নরম সাহসী। এই চায়ের প্রতিটা চুমুক যেন আমি আবার নিজের ভেতর ফিরে আসি, নিজেকে নতুন করে ভালোবাসি। এখন রাতের সময়টা যেহেতু কারফিউ থাকে, আর রাতের সময়টা আমার বেশ ভালো লাগে, তো আমি বাইরে হালকা মেজাজের একটা সুন্দর সন্ধ্যার পর একটা পরিবেশ আমি এখানে ঘুরতে চলে এলাম। মেনলি হলো আমি একটু রাত্রে ওয়াক করতে পছন্দ করি, তো এখানে ওয়াক করতে চলে এলাম। আর এখানে একটা দুটো গাড়ি চলতেছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই রাতের পরিবেশটা আসলে খুব অন্যরকম, অন্যরকম একটা সৌন্দর্য। আর এখানে পাশ দিয়ে পুলিশের গাড়ি চলে গেল। এখন খুব বেশি গাড়ি চলাচল করছে না, যেহেতু এখন রাতে কারফিউ থাকার কারণে। আর এই ভিডিওটা যারা প্রথম থেকে দেখেছো তারা জানো এই ভিডিওটা জুলাই শেষে অথবা আগস্টের প্রথম দিকে ধারণ করা। আমি ওই সময়টাতে যেহেতু অনেক দেশের উপর দিয়ে অনেক কিছু গিয়েছে এবং অনেক ঘটনা ঘটেছে, এরপরে আমি কখনো ভিডিও আপলোড করি নাই বা ভিডিও আপলোড করতে পারি নাই। আর আমি একটু মনটা নরম হওয়ার কারণে আমার চারদিকের পরিবেশটার সাথে আমার নিজেকে খাপ খাওয়াতে একটু সময় লেগে গিয়েছে। তো আমি আবার সব কিছু ছেড়ে ফেলে নতুন করে তোমাদের মাঝে চলে এসেছি। আশা রাখি তোমরা সবাই আমাকে ভালোবাসবে, আগের মতো ভালোবাসা দিবে, সাবস্ক্রাইব করবে, লাইক দিবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষই কিন্তু রাত্রেবেলা ওয়াক করতে আসে। আর এখানে হলো আমার ভাগ্নি লাম, ওকে নিয়ে আমি আজ হাঁটতে এসেছি, কারণ ও কিছুক্ষণ আগেই বাড়িতে বেড়াতে এসেছিলো, তো ওকে নিয়ে চলে এলাম। আর বেশ সুন্দর একটা সময়। আর সন্ধ্যায় না কখনো এই সময় আসা হয়ে ওঠেনি, আর এরকম পরিবেশটাও দেখা হয় নাই, কারণ প্রচুর তখন গাড়ি চলে। এখন গাড়ির সংখ্যা সীমিত, কারণ দেশে কারফিউ চলা অবস্থায় সীমিত সংখ্যক গাড়ি চলছে। বিশেষ করে এখানে অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি আর বিভিন্ন ধরনের গাড়ি চলছে। আর আমরা দুজন হাঁটতে বের হয়ে ছোট একটা ভিডিও তখন করে নিয়েছিলাম। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি সেটা প্রায় এক বছর হতে চললো। তো এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর, যদিও কখনো রাতের বেলা আসা হয়নি। আমি বাসায় ফিরতে ফিরতে যখন লেট হয়ে যায় সেটা অনেকটা দেখা যায় সাড়ে সাতটা আটটা বেজে যায়। তো এই সময়টা কখনো আসলে ভাবা হয় নাই যে এরকম পরিবেশটা দেখা যেতে পারে। বা আসলে কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর এবং প্রচুর মানুষ ওয়াক করছে, ইভিনিং ওয়াক। আর আমরাও বের হয়ে বেশ উপভোগ করে নিলাম জায়গাটা। আসলে জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা। আর আমি ম্যাক্সিমাম টাইমই চেষ্টা করি হাঁটা চলাফেরা করলে একটু পরিবেশটা যাতে ভালো হয়। আর এদিকে বাসায় ফিরছিলাম তখন দেখলাম এরকম কুকুরগুলি সব শুয়ে আছে, আর তাদের আসলে এই সময়টা হয়তো বা তাদের আরামের সময়। আর এই যে আমার বাসার সামনেও কুকুর অলরেডি বসেছিল। আর যারা দেখছো আমার ভিডিওটা তাদের সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য ভিডিও বানাই। Bye, tata.